আমাদের দূতাবাস কর্তৃক পাবলিশড একটি বিজ্ঞপ্তিতে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
শ্রদ্ধেয় ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমাদের দূতাবাস কর্তৃক পাবলিশড একটি বিজ্ঞপ্তিতে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সকলে অবগত রয়েছেন যে যখন ই পাসপোর্ট অথবা দশ বছরের পাসপোর্টের আপনি অনলাইন আবেদন করেন, তখন স্বয়ংক্রিয়ভাবেই একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনাকে প্রদান করা হয়। হলুদ হাইলাইট করা অংশটি হচ্ছে আমাদের যে ভাই আবেদনটি করেছেন ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পনেরোই মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ ওনাকে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখে পাসপোর্ট সেবা গ্রহণ করতে দূতাবাসে আসতে অনুরোধ করা হয়েছে। আপনারা সবাই যদি আমাদেরকে সহায়তা করেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী যদি দূতাবাসে আসেন, তবে আপনাকে কোনো প্রকার অপেক্ষা করতে হবে না এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী দিনের সেবা দিনেই আপনাকে প্রদান করা হবে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।